আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর্তমানে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা। বেতন স্কেল বাড়ানো হয়েছিল 2015 সালে, সে অনুযায়ী প্রায় 9 বছরেও কিন্তু কোনো সরকারি চাকরিজীবী এবং বেসরকারি শিক্ষকদের জন্য কোনো বেতন ভাতা বাড়ানো হয় নাই। তো আসলে এটার সর্বশেষ যে তথ্য সেটা হচ্ছে যে এখানে যেটা বলা হয়েছে সেটা হলো যে সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে এটা বাস্তবায়ন করা হতে পারে দুইটা ধাপে। সেটা হচ্ছে যে এখানে যে প্রণোদনা আছে, বিশেষ করে যে প্রণোদনাটা আছে, হয়তোবা এটাকে রিমুভ করে দিয়ে তার সাথে মহার্ঘ ভাতা যোগ করা হতে পারে। তবে এটা নির্দিষ্ট কত হারে করা হবে এটা এখনও নির্দিষ্ট করা হয় নাই। তবে এটা ধারণা করা হচ্ছে যে এটা সর্বোচ্চ 20 থেকে 25% করা হতে পারে। তবে এখানে আরেকটা বিষয় রাখা হয়েছে, সেটা হচ্ছে কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য এখানে আলাদা আলাদা একটা পার্সেন্টেজ দেওয়া হতে পারে এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ মহার্ঘ ভাতা নির্ধারণ করা হতে পারে। তবে এখানে অনেকের প্রশ্ন রয়েছে যে এই যে মহার্ঘ ভাতা যেটা দেওয়া হবে এটা আসলে কি? তো এটা মহার্ঘ ভাতা বলতে বোঝানো হয় যে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কিন্তু হচ্ছে আপনার মানে যতদিন পর্যন্ত না আপনার বেতন স্কেল বাড়ানো হবে ততদিন পর্যন্ত কিন্তু এই নির্দিষ্ট মানে টাকাটা বেতনের সাথে দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে বেসরকারি প্রায় বাংলাদেশে অসংখ্য বেসরকারি শিক্ষক রয়েছেন। তো আসলে যদি মহার্ঘ ভাতা দেওয়া হয়, যেহেতু এখানে সরকারি চাকরিজীবীদের কথা বলা হয়েছে এবং তার সাথে যারা অবসর পেয়েছেন নিয়েছেন তারাও কিন্তু 50% মহার্ঘ ভাতা পাবেন। তো এখানে কি বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানে যায় যে শিক্ষকগণ রয়েছেন তারা কি মহার্ঘ ভাতা পাবেন? হ্যাঁ, এটা নিশ্চিত যে তা যত বেসরকারি শিক্ষকগণ রয়েছেন, স্কুল, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান, অর্থাৎ সবাই কিন্তু মহার্ঘ ভাতা পাবেন। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেখানে কিন্তু যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল 2013 সালে, সেখানে কিন্তু নির্দিষ্ট একটা মহার্ঘ ভাতার উচ্চ মানে পরিমাণ কিন্তু এখানে উল্লেখ করা দেওয়া হয়েছিল। তো এখানে কিন্তু 20% মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, সেখানে সর্বনিম্ন রাখা হয়েছিল 1500 টাকা এবং সর্বোচ্চ কিন্তু 6000 টাকা। অর্থাৎ সর্বনিম্ন কে হচ্ছে 1500 টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন। তার নিচেও যদি কেউ হয় পার্সেন্টেজ অনুযায়ী তারপরও সে কিন্তু 1500 টাকা মহার্ঘ ভাতা পাবেন। আর সর্বোচ্চ 6000 টাকা রাখা হয়েছে। যদি পার্সেন্টেজ অনুযায়ী কারণ 6000 টাকার বেশি হয় মহার্ঘ ভাতা তাহলে সেটা সেখান থেকে বাদ দেওয়া হবে এবং সে কিন্তু সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা পাবেন। তো সে অনুযায়ী এখানে কিন্তু যেটা বলা হয়েছে সেটা হলো যে সরকার এখানে যেটা বলা হয়েছে যে এমপিওভুক্ত মানে এখানে সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবে। এটা কিন্তু 2013 সালের যে প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছিল সে অনুযায়ী। তো আমরা আশা করছি এটা খুব দ্রুতই কার্যকর হবে, এটা নিয়ে কাজ চলমান রয়েছে। তো যত সরকারি চাকরিজীবী রয়েছেন তার পাশাপাশি কিন্তু বেসরকারি শিক্ষকগণও মহার্ঘ ভাতা পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, জব সংক্রান্ত এবং এনটিআরসি সংক্রান্ত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এখান থেকে উপকারী ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।